আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এক ছেলে। আমরা এবার তার কাছ থেকে আহ, আর কি তার পরিচয়টা জানতে চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকেন। <clears throat> আচ্ছা, তোমার নাম কি?
তাওহিদ ইসলাম।
তাওহিদ ইসলাম।
হুম।
ও আচ্ছা, তোমার উম, কোন কোন ডিস্ট্রিক্ট? তোমার ডিস্ট্রিক্টের নাম কি?
ডিস্ট্রিক্ট টাঙ্গাইল।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
জি।
ও, তোমার থানা কোনটা?
ঘাটাইল উপজেলা।
ঘাটাইল উপজেলা।
হুম।
ও, তোমার গ্রামের নাম কি?
গ্রামের নাম গাঁও উত্তরপাড়া, সাত নং দিঘা ইউনিয়ন।
গারাট উত্তরপাড়া, সাত নং দিগর ইউনিয়ন। <clears throat> তুমি কি লেখাপড়া করো?
জি, লেখাপড়া করি।
কোন ক্লাসে পড়ো?
Inter first year.
ও, যাই হোক, অনেক ভালো, সে লেখাপড়া করে। আমরা এবার তাকে তার কাছ থেকে সরাসরি বাস্তব কোনো কিছু চিত্র তুলে ধরতাছি। <clears throat> আচ্ছা, তুমি কি সব কাজকর্ম করতে পারো ঠিকঠাক ভাবে?
জি, আমি সব কাজকর্ম নিজে নিজেই করতে পারি।
মানে তোমার জীবনে যা প্রয়োজন, মানে যা কিছু করতে, মানে খাওয়া দাওয়া, হাঁটা চলা সবকিছু তুমি করতে পারো?
জি, আমি নিজেই করতে পারি সব কিছু।
ও, এমনি তোমার কোনো প্রবলেম হয় না, তাই না?
না। না।
ও, তো বেশ ভালো। <clears throat> আবার লিখতে পারো ঠিকঠাক মতো?
জি, পা দিয়ে দেখি।
ও আচ্ছা, তুমি কি <clears throat> যে সমস্ত দর্শক এই ভিডিওটা দেখতাছে তাদের উদ্দেশ্যে একটু কিছু যদি বলতে তাহলে অনেক ভালো হতো।
আচ্ছা আচ্ছা। আমি এক সাইডে।